কর্মসূচি নিয়ে প্রকাশ্যে গোষ্ঠীকোন্দল, নবনির্বাচিত জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ দলীয় কর্মী সমর্থকদের। জেলা সভাপতির পদে তুফান মাহাতোকে পুনরায় নিযুক্ত করার পর থেকেই ঝাড়গ্রাম জেলা বিজেপির অন্দরে ক্ষোভের আগুন আরো প্রবল হয়ে উঠেছে। তিনবার জেলা সভাপতি হিসাবে দায়িত্ব থেকেও ধারাবাহিক ব্যর্থতার পরিচয় দিয়েছেন তুফান মাহাতো। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, দু হাজার বাইশ সালের পৌর নির্বাচন এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে জেলায় বিজেপি কার্যত শূন্য। এমনকি সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও ঝাড়গ্রাম থেকে একটি আসনও দখল করতে পারেনি বিজেপি। এই পরিস্থিতিতে জেলা নেতৃত্বদের প্রত্যাশা ছিল এবার হয়তো একজন শক্তিশালী দাপুটে জেলা সভাপতি পাবেন তারা, যিনি সংগঠনকে নতুন করে নতুন উদ্যমে গড়ে তুলতে পারবেন। কিন্তু সেই আশায় জল ঢেলে আবার তুফান মাহাতোকেই জেলা সভাপতি হিসাবে ঘোষণা করে বিজেপির রাজ্য নেতৃত্ব। ফলে দলের অভ্যন্তরে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিক্ষুব্ধতা প্রকাশ্যে চলে আসে ঝাড়গ্রামের রঘুনাথপুর এলাকায়, যেখানে দুটি বেসরকারি হোটেলে পৃথক পৃথকভাবে বিজেপির নেতা কর্মীরা অনুষ্ঠানের আয়োজন করেন। একটি অনুষ্ঠানে বিক্ষুব্ধ নেতৃত্বদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেখান থেকেই তারা কার্যত রাজ্য নেতৃত্বের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন, জেলা সভাপতির পদের পরিবর্তন না হলে পরবর্তী পদক্ষেপ আরো কঠোর হবে। অন্যদিকে তুফান মাহাতোর নেতৃত্বে কাছাকাছির আরেকটি হোটেলে অনুষ্ঠিত হয় ডক্টর বি আম্বেদকরের জন্ম জয়ন্তী উদযাপন, যেখানে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল অত্যন্ত কম, যা স্পষ্ট করে দিল তার সাংগঠনিক গ্রহণযোগ্যতা কতটা নিম্নে নেমেছে। সংবাদ মাধ্যম তুফান মাহাতোর কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। তিনি বলেন, আমি এই বিষয়ে কিছুই জানি না। বর্তমানে ঝাড়গ্রাম জেলা বিজেপির পরিস্থিতি বেশ টালমাটাল। বিক্ষুব্ধ নেতৃত্বদের বারবার উপেক্ষা এবং সংগঠনের অবনতি নিয়ে প্রশ্ন উঠেছে রাজ্য নেতৃত্বের প্রতি। এবার দেখার বিষয় রাজ্য নেতৃত্ব কি সিদ্ধান্ত নেয়, তুফান মাহাতোকে পুনরায় আস্থা জানিয়ে রাখে নাকি সংগঠন রক্ষার স্বার্থে তাকে সরিয়ে দেয় জেলা সভাপতির পদ থেকে। ঝাড়গ্রামে বিজেপির ভবিষ্যৎ নির্দেশ এখন অনেকটাই নির্ভর করছে এই সিদ্ধান্তের উপর।
না, বিষয়টা হচ্ছে আমরা তো মাঠ ছেড়ে যাইনি, আমাদের জেলা সভাপতি আমাদেরকে আহ্বান করেননি, কিন্তু আমরা পঞ্চায়েতে বেরিয়েছি, আমরা মিউনিসিপ্যালিটিতে বেরিয়েছি, আমরা লোকসভাতে বেরিয়েছি। আমরা নিজেদের ভারতীয় জনতা পার্টির টানে মোদিজির যে কার্যকলাপ, নাড্ডাজির যে আমাদের সভাপতিত্ব, শাহজি আমাদের কার্যকলাপ, সুকান্তবাবু, দিলীপ দা, শুভেন্দুদার টানে আমরা সবসময়ই বেরিয়েছি, কিন্তু উনি আমাদের কোনোদিন জেলা সভা অফিসেও ডাকেন না বা কোনো এ দেন না। আর এমনি সারা বছর আমরা সমস্ত নানা ধরনের বিভিন্ন ধরনের কর্মসূচিতে জড়িয়ে থাকি, মানুষের কাজে, আর্তদের মধ্যে সব ধরনের সহায়তা করার জন্য সব আমাদের। তাই আজকের যে নেতৃত্বরা এসেছেন প্রত্যেকটি বিধানসভায়, তারা চেনা মুখ, মানুষের সমাজের কাছে চেনা মুখ। তারা শুধু যে রাজনীতি করেন তা নয়, তারা সামাজিক কাজেও প্রত্যেকে জড়িত রয়েছেন। আর যেটা আপনাদের প্রশ্ন ছিল যে ডেডলাইন, যেটা বলছেন ডেডলাইন বলতে আমরা রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখছি যে আগামী মে মাসের মধ্যে যদি আপনারা সুযোগ্য কোনো সিদ্ধান্ত নেন, এই অযোগ্য সভাপতিকে সরিয়ে যোগ্য ব্যক্তিকে নিয়ে আসেন, আমাদের যে এইট্টি পার্সেন্ট আজ ফোনগুলো আমাদের সবসময় ঝনঝন করতে থাকে, কারণ প্রচুর ফোন আসছে। তৃতীয়বার হওয়ার পরে এত হতাশায় ভুগছেন কার্যকর্তারা যে তারা, আমরা সেটার জন্যই আজকে ইমিডিয়েট এই মিটিং ডাকতে বাধ্য হলাম। আমরা কোনো বিজেপির কোনো বিরুদ্ধে নেই, আমরা বিজেপির প্রতি সম্পূর্ণ আমাদের আস্থা রয়েছে, তার আমাদের আত্মার মধ্যে বিজেপি রয়েছে। এটুকু আমরা বলতে চাই রাজ্য নেতৃত্বকে, যদি তারা পুনর্বিবেচনা করে এই অযোগ্য জেলা সভাপতিকে সরান, তাহলে কিন্তু আমাদের এইট্টি পার্সেন্ট যে কার্যকর্তা মন ভেঙে বসে আছে সাতটি বিধানসভাতে, সবাই নামবে এবং তার প্রতিফল তারা দেখতে পাবেন আগামী ছাব্বিশে। যদি তারা এই পদক্ষেপ নেন, তার প্রতিফল তারা দেখতে পাবেন।
যদি কোনো রকমভাবে পদক্ষেপ না নেন, যদি না সরান,
না, আমরা তাহলে শুনুন, আমরা ভারতীয় জনতা পার্টিকে কোনো, আমাদের কোনো ধরনের সেই ধরনের কোনো কার্যকলাপ নেই যে এখানে যদি কেউ ভেবে থাকেন যে ভারতীয় জনতা পার্টিকে এনারা কোনো ধরনের কোনো ব্ল্যাকমেল বা এটা কোনো ছেড়ে যাচ্ছেন, তা না। ভারতীয় জনতা পার্টিকে আমরা সংঘবদ্ধ করছি। আমরা এরপরে কিন্তু পদক্ষেপ নেব আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, যে বারবার এই জঙ্গলমহলকে এ ধরনের যে তাদের সিদ্ধান্ত তা মাথার উপরে চাপিয়ে দিয়ে কেন এই ধরনের বাধ্য করছেন আমাদেরকে, কেন আমাদের ব্রাত্য করে রাখা হচ্ছে, যে জঙ্গলমহলের মানুষ তো চাইছেন ভারতীয় জনতা পার্টির পতাকা উড়ুক এখানে, কিন্তু কেন তারা এইভাবে সিদ্ধান্ত নিচ্ছেন? আমরা রাষ্ট্রীয় নেতাদের কাছে গিয়েও দরবার করব।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে সংবিধান এবং কংগ্রেস সরকার যে আম্বেদকরজিকে বঞ্চিত করে রেখেছিলেন, সেই বিষয় নিয়ে আলোচনা সভা ছিল এখানে।
হ্যাঁ, আজকে ঝাড়গ্রামের যেখানে আপনারা এই সভা করছেন তার ঠিক পাশে যে একটি বেসরকারি আবাসন রয়েছে,
সেসব বিষয় নিয়ে আমার কিছু জানা নেই,
বিক্ষুব্ধ বলে তারা দাবি করছে, তারা
আমার জানা নেই সেসব বিষয় নিয়ে।
গেছিলাম এবং ওনাকে আমরা প্রপোজাল দিয়েছিলাম যে আসুন না, আমরা সবাই আমাদেরকে কাজ করার একটা সুযোগ দিন। তিনি কিন্তু কোনোভাবে আমাদেরকে সুযোগ না দিয়ে টোটালি ব্রাত্য করে রেখেছেন। কিন্তু আমরা দেখছি যে ঝাড়গ্রামে আমাদেরকেই লোকে মানে জানে যে এরাই হয়তো বিজেপি কর্মী। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনাদের জেলা সভাপতিকে তো কোনোদিন আমরা দেখতে পাই না। আমি তখন বলেছিলাম যে না, উনি তো এখানে অফিস টাইম করেন, গাড়িতে আসেন, এখানে হয়তো কোনোদিন এগারোটা বারোটাতে আসে, তারপর খাওয়া দাওয়া করে তিনটে সাড়ে তিনটাতে উনি চলে যান। এরপরে কোনো সময় রাজ্য থেকে আসলে ওনাদের সাথে মিটিং টিটিং করেন, এই সমস্ত ইটিং মিটিং সব কিছুই উনি এগুলোতে ভালো পারদর্শী উনি করেন। এছাড়া কিন্তু ঝাড়গ্রামের মানুষ আর কি, যারা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষরা আজ পর্যন্ত জেলা সভাপতিকে ওনারা মানে চেনেন না। আমাদের দুর্ভাগ্য এটা। এবং সেটা আমরা খুব এবারে আশা করেছিলাম, খুব আশাতে ছিলাম যে আমাদের একজন কাউকে পাবো এমন জেলা সভাপতি যার আন্ডারে আমরা নিজেরা ঝাঁপিয়ে পড়বো। কারণ দু হাজার ছাব্বিশের একটা বিধানসভার ইলেকশন আসছে, সেই বিধানসভার ইলেকশনে আমাদের যথেষ্ট মানে একটা পরিবেশ তৈরি হয়ে আছে, যেখানে আমরা এখানে আমাদের যে জেলাতে যে সাতটা বিধানসভা আছে, আমরা সাতটা বিধানসভাতেই আমরা কিন্তু পার্টিকে জেতাবার মতো আমাদের কার্যকর্তারা রয়েছেন। কিন্তু হতাশ হলাম, আবার সেই পুনর্নির্বাচিত হওয়ার জন্য আমরা হতাশ হয়েছি। কিন্তু হতাশ হওয়ার পরে বিভিন্ন আমাদের যে কার্যকর্তারা আছেন তাদের তারা আমাদেরকে ফোন করছেন যে তাহলে এটা কি করে হলো। আমরা বললাম হয়েছে, এটা তো আমাদের কিছু করার নেই, হয়েছে যেটা হয়েছে, কিন্তু আপনারা আপনারা কেউই মানে ভেঙে পড়বেন না, আপনারা থাকুন যে যে পদে আছেন, যে পদে না আছেন, কিন্তু সব এই যে আমরা মোদি, যে আমাদের যে প্রধানমন্ত্রী মোদিজি, উনারই আমরা শিষ্য, উনার আদর্শকে নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টিটা মানে করি। কেউ আমাদেরকে এখন যারা জেলাতে আছেন, তিন চারজন যারা জেলা চালান, তারা হয়তো আমাদেরকে চিনতে পারেন না বা আমাদেরকে কোনো পদে রাখতে চান না, কিন্তু আমাদেরকে সাধারণ মানুষ, কর্মী, আমাদেরকে সবাই জানে যে আমরা বিজেপির একনিষ্ঠ কর্মী। তাই আমরা সবাইকে আজকে ডেকে এখানে উপস্থিত করে তাদের মনোবলটা বাড়াতে চেয়েছি এবং আসন্ন যে বিধানসভা, সেই বিধানসভাতে যাতে সক্রিয়ভাবে সবাই কাজ করে আমরা মানে আমরা সাতটা যাতে বিধানসভার আমরা সিট জিততে পারি, সেই ইয়ে নিয়ে আমাদের মানে আজকে উপস্থিত হয়ে আমরা একটা কর্মসূচি নিয়ে এখানে একটা আলোচনায় বসেছি।
আপনি তাহলে পৃথকভাবে কাজ করবেন?
পৃথকভাবে কাজ করার কোনো আমাদের মানে সেটা ইচ্ছা নেই আর কি, কিন্তু আমরা চাইছি যে অন্তত তাহলে যে জেলা সভাপতি এখন মানে পুনর্নির্বাচিত হয়েছেন তিনি তো অযোগ্য, তিনি তো কিছু করতে পারেননি। আমি নিজে এখানে তেরো নম্বর ওয়ার্ডের মিউনিসিপ্যালিটি ইলেকশনের সময় আমি নিজে ক্যান্ডিডেট ছিলাম, আমি সে সময়টা দেখেছি যে কোনো আমি পার্টির কোনো কারো কোনো কিছু আমি পাইনি। এই কিছু মানে যারা আমার যারা সাথে টিচার সেল থাকতো এবং কিছু আমার বিজেপি কর্মীর সাহায্যে, এবং অনেকেই আসতে চেয়েছিলেন যে আপনার ওখানে যাব, আমরা আপনার প্রচারে থাকবো, কিন্তু তাকেও আমরা আনতে পারিনি। এবং এখানকার যে জেলা মানে জেলা থেকে সভাপতি কাউকে আমাদেরকে সেইভাবে সাহায্য করেননি, আমরা হেরেছি। এবং প্রত্যেকটা এখানে ইলেকশনে ওনার আমলে আমাদের এখানে হারই নিতে হয়েছে। কিন্তু আমরা যেহেতু পার্টির মানে একনিষ্ঠ কর্মী, আমরা চাই এখানে যে বিজেপি পার্টিটার যে যে ইলেকশন হবে সেখানে লড়াই করুক, জিতুক, এবং যে যে সমস্যাগুলো এখন তৃণমূল মানে যেটা আছে তৃণমূলের যে সমস্ত অপকর্মগুলো, সেইগুলোর আমরা প্রতিবাদও জানাতে পারছি না, কারণ এখানে জেলা পার্টি থেকে কোনো রকমের কোনো কিছু প্রতিবাদ কর্মসূচি বেরোয় না, যদিও বেড়ায় কজন নিয়ে বেড়ায়, মূল ইস্যুগুলো নিয়ে কিন্তু কোনো কর্মসূচি নেই, সেখানে আমাদের দুঃখ হয়। তাই আমাদের নেক্সট কর্মসূচির জন্য আমরা এখানে বসেছি। কিন্তু এখানে কোনো আলাদাভাবে যে এখানে বিজেপি আমরা কিছু করছি সেটা না আর কি। আমরা ঐক্যবদ্ধ মানে হয়েই কাজ করব যদি আমাদের এই অযোগ্য সভাপতিটাকে সরানো হয়। অশোক কুমার মহান্তি।
গত বাইশ।